হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা বর্ণমালার অ, আ, হ্রস্বই, দীর্ঘই। কিন্তু তার আগে আমরা এই রঙগুলোর নাম জেনে নিই। প্রথমেই এটা সাদা রং, এটা সাদা রং। তারপরে এটা নীল রং, এটা নীল রং, এটা হলুদ রং, এটা হলুদ রং। তারপরে এটা গাঢ় সবুজ রং, এটা গাঢ় সবুজ রং, এটা কালো রং, এটা কালো রং। তারপরে এটা গোলাপি রং, এটা গোলাপি রং, এটা হালকা সবুজ রং। তারপরে এটা লাল রং। প্রথমেই অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। অ, আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। আ, আয়ে আম। হস্যই, হস্যইয়ে ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে। হস্যই। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘই। তারপরে হস্যৌ, হস্যৌয়ে উট, উট চলেছে মুখটি তুলে। হস্যৌ। দীর্ঘ, দীর্ঘয়ে উষা, উষা হাসে পূব আকাশে। দীর্ঘ। তারপরে রি, রিতে ঋতু, ষড়ঋতু আমাদের দেশ। রি। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। এ। তারপরে ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। তারপরে ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ও। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ঔ।
ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। ক। খ, খয়ে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। খ। গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। গ। ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। ঘ। উয়া, উয়া নৌকো মাঝি ব্যাঙ, উয়া নৌকো মাঝি ব্যাঙ উয়া। চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। চ। ছ, ছয়ে ছাগলছানা, ছাগলছানা লাফিয়ে চলে। ছ। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। বর্গীয় জ। তারপরে ঝ, আর ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ঝ। তারপরে ইয়, ইয়ই চড়ে নাচছে দু ভাই, ইয়ই চড়ে নাচছে দু ভাই। তারপরে ট, আর টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ট। তারপরে ঠ, আর ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ড। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, ঋ, এ, ঐ, ও, ঔ, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, ট, ঠ, ড। টাটা।